উফ, কাজ করতে করতে আমি হাল্লা হয়ে গেছি রে বাবা, কত কাজ।
আজকে রাত হয়ে গেছে, সে বুঝতে পারছি আমি খুব সকাল থেকে খুব খাটাখাটনি হয়েছে। কাল সকালবেলা উঠে কি কি করবে, তোমার প্রথম কাজ কি একটু বলো দেখি।
আর প্রথম কাজ কি হবে, সকালে উঠে ঘর ফর ঝাঁট ফাট দেবো, বিছানা বিছানা ঠিক করবো, নেতা ফেতা দেবো, রান্না বান্না করবো, পারলে তোমাকে খাইয়েও দেবো, ঠিক আছে? খুশি তো?
আমার জামা কাপড়গুলো কাচবে, ঘরের ঝুলটা ঝাড়বে, বুঝলে? রান্নাঘরটা পরিষ্কার করবে, মানে আমার স্কুটিটা ধুয়ে রাখবে, বুঝলে? এগুলো করে রাখবে।
আর চিন্তা করতে হবে না, সব করে রাখবো। তুমি না খেতে পারো, গালে নন্দন করে চিবিয়েও তোমায় খাইয়ে দেবো, বুঝেছো? তুমি টেনশন কেন নিচ্ছ আমি বুঝতে পারছি না।
কি কথা বলছো তুমি? আমাকে চিবিয়ে খাইয়ে দেবে? তোমার চিবানো জিনিস আমি খাবো? আমার সব কালকে আমি আমার কালকে ব্রেকফাস্টে চাই চা আর স্যান্ডউইচ চাই, আমাকে করে এনে দেবে চা স্যান্ডউইচ। আর দুপুরবেলার মেনুটা আমি তোমাকে বলে দিচ্ছি, চিকেন কষা হবে, রাইস হবে কালকে, আর রাতের ডিনারটা আমি হোটেল থেকেই খেয়ে আসবো, ঠিক আছে? যদি তুমি আমার সাথে যাও তাহলে ওই চাকরের মতোই আমার সাথে যাবে পিছনে পিছনে, আর যদি বৃষ্টি টিষ্টি পড়ে একটু ছাতাটা ধরে যেও, বুঝলে?
আরে এত বলার কি আছে, তুমি বলে দাও না আমি তোমার চাকর, তোমার স্বামী নই, এটা বললেই তো মিটে যায়, এত কথা বলার কি আছে? তুমিও না সত্যি একেবারে বলে দাও আমাকে।